মার্কিন গায়িকা, Model ও অভিনেত্রী জেনিফার লোপেজ গান, অভিনয় বা কনসার্ট নিয়ে অনেকদিন ধরে নেই খবরের শিরোনামে। তবে এবার জানা গেল এ বছরের জুলাই মাসে আবুধাবিতে কনসার্ট করবেন তিনি। আবুধাবি হচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ সংযুক্ত আরব আমিরাতের রাজধানী শহর। এটি একটি টি আকৃতির দ্বীপে অবস্থিত। সেখানে উনত্রিশ জুলাই ইতিহাদ অ্যারেনার ইয়াস আইল্যান্ডে পারফর্ম করবেন জেনিফার, যাতে থাকবে চোখ ধাঁধানো আতশবাজির খেলাও। এটি হবে মধ্যপ্রাচ্যে জেনিফারের একমাত্র শো, যার টিকিট এরই মধ্যে অনলাইনে ছাড়া হয়েছে। এই কনসার্টের সর্বোচ্চ টিকিট মূল্য রাখা হয়েছে এক হাজার পঁচানব্বই দেড়হাম। এদিকে মার্কিন পপ তারকা অভিনেত্রী জেনিফার লোপেজের দুই হাজার চব্বিশ সালে এক মাস আগে ঘোষণা দেওয়ার পরও ষাটটি কনসার্ট বাতিল করা হয়। এরপর থেকে সেভাবে কনসার্ট করা হয়নি তার। তবে এরই মধ্যে আরও একটি স্টেজ শোয়ের খবর পাওয়া গেছে জেনিফারের। জানা গেছে আবুধাবি কনসার্টের আগেই ছয় জুন ওয়াশিংটনে গান গাইবেন তিনি।